তো নমস্কার বন্ধুরা, সকলকে নমস্কার জানিয়ে আজকে শুরু করছি একটা আলোচনার বিষয়। সেটা আলোচনা হচ্ছে ডাক্তারের নিয়ে। আমি ব্যাঙ্গালোরে যাব, তার জন্য এই যে পরীক্ষা নিরীক্ষা অনেক করিয়েছি। এর আগেও আমি চারবার ব্যাঙ্গালোরে গিয়েছিলাম, তো আবারও যাব, যার জন্য ওই যে এই সব আমি পরীক্ষা নিরীক্ষাগুলো এর আগে করিয়েছি ওগুলো দেখাচ্ছি। তো এগুলো দেখাতে গেলে অনেক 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 সময় লাগবে আর ব্লগটা অনেক বড় বড় হয়ে যাবে, যার জন্য আমি সংক্ষিপ্ত আকারে দেখাচ্ছি কিছুটা, ঠিক আছে? অনেক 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 আছে এগুলো, অনেক টেস্ট ফেস্ট আছে। সব থেকে বড় কথা হচ্ছে এত কিছু টেস্ট ফেস্ট করিয়েছি ব্যাঙ্গালোরে গিয়ে, এক একটার দাম হচ্ছে 3500, 2600, 2800 এরকম এরকম রেটে। কিছু কিছু আবার শিলিগুড়িতেও করিয়ে নিয়ে গিয়েছি, ওগুলোও এলাও করেছিল। তো এই সবগুলো আবার আমাদের করে করতে হবে। আর অনেকেই বলে দিদি আপনার বাড়ি এরকম কেন ভাঙা বাড়ি? তাছাড়া সত্যি আমাদের এই ভাঙা বাড়ি কেন জানেন? আমার জন্যই এই এত কিছু ট্রিটমেন্ট করার পয়সা টয়সা লাগে।
না টুঙ্কু
যাই হোক, আমরা বেরিয়ে পড়ছি আজকে। এটা কাগজপত্রগুলো ঠিকঠাক করে নেওয়ার পরে গুছাইলাম। এই যে আমি ছোটো মেয়েটাকে রেখে যাচ্ছি, বুকটা ফেটে যাচ্ছে, কী করে যে আমি থাকবো এতটুকু বাচ্চাকে রেখে ব্যাঙ্গালোরে গিয়ে, জানি না কয়দিন ট্রিটমেন্ট হবে। এবার এর আগে আমি বৈদেহীতে ট্রিটমেন্ট করিয়েছি, এখন এবারে আমরা সাইবাবায় যাব, কারণ সেরকম আমাদের হাতে আর্থিক অনটন অভাব আছে যাওয়ার জন্য।
আজ
হ্যাঁ, আমি এবারে সিদ্ধান্ত নিয়েছি যে সাইবাবাতেই যাব। আর সাইবাবাতে গিয়ে যে কী পরিস্থিতি হবে, ট্রিটমেন্ট খুব ভালো হয়, কিন্তু সময় লাগে অনেক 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 সময় লাগে। তো এতটুকু বাচ্চাকে রেখে যাচ্ছে, আমার বুকটা ফেটে যাচ্ছে, কি করব আমি। মনে হয় যে জোরে জোরে কান্না করি, কিন্তু না, খুব চেক দিচ্ছি, চেক মেয়েও আমাকে জড়িয়ে ধরছে, কি করব। আমি আর বলার ভাষা পাচ্ছি না যে কি করে আমি এতটুকু বাচ্চাকে রেখে ফেলে এই 2.5 দিনের রাস্তা পেরিয়ে যেয়ে গিয়ে থাকবো, কি না কষ্ট হবে আমার। আমি ঠাকুরের কাছে বলছি, ঠাকুর আমার বাচ্চাটাকে যাতে ভালো রাখো, সুস্থ রাখো, এটাই, আর আমিও যাতে ভালো হয়ে আসি।
আমি হ্যাঁ তুমি বড় হয়েছো, তুমি কি হয়েছো?
তো আপনারা সকলেই আমাকে আশীর্বাদ করবেন, আমি যাতে ভালো হয়ে আসতে পারি আর এই বাচ্চাটাকে মানুষের মতো মানুষ করে তুলতে পারি।
ছোকা গোলাতে
মানে মানুষের মতো মানুষ আর কি করে তুলবো এই অভাব অনটন সংসারের মধ্য দিয়েই, যাতে আমি ওকে নজরে নজরে একটু মানুষ করে
তুমি বাড়িতে থাকবা? হুম হুম
কান্না করবে না তো?
রাখতে পারি, এটাই আমি আশা রাখছি আপনাদের সকলের উপর।
বড় হয়ে গেছে।
আর আপনারা সকলে আমার পাশে থাকবেন, আমি জানি আপনারা সকলে আমার পাশে অবশ্যই থাকবেন, আছেন, থাকবেন ভবিষ্যতেও।
সোনা
তো এইভাবে মেয়ের সঙ্গে কথা বলছি, কান্না করছি না, কান্না হাসি মানে হেসে হেসে কথা বলছি, হাসি তো পাচ্ছে না, যদিও বুকটা ফাটছে তবুও মুখটা ফাটানো যাচ্ছে না, কারণ ছোট বাচ্চা, আমি কাঁদলে ও কান্না
প্যান্টটা নিচে নামা দাও নু, পায়ে পায়ে। আমি কোথাও যাবো না তো, আমি বড় তো।
তোমার তুলসী পাতাগুলো নিছো?
করবে। ওকে অনেক বোঝানো সোজানো, ও আবার আমাদেরকে প্রণাম করলো, ওর বাপিকে প্রণাম করলো, আবার আমাদেরকে এগিয়ে নিয়ে দিতে যাচ্ছে,
প্রণাম দাও আরেকবার মাকে ভালো করে দাও, দাও ভালো করে। বাপিকে বাপিকে বাপিকে
ওরা গাড়িতে উঠায় ওদিকে দিতে যাবে বলে আমার সঙ্গে আবার যাচ্ছে যে।
আমাকে
তো আমরা বলছি রোদ উঠেছে, তোমরা চলে যাও, আমাদের ট্রেন আছে 2:15 শিলিগুড়ি
10 টাকা নাই তো দেখি 20 টাকা।
10 টাকা লাগবে না 20 টাকা?
থেকে ট্রেনে উঠবো।
মানি ব্যাগ কাজ আছে না?
এই
তো ওর বাবা ওকে পয়সা দিল, তেমনভাবে পয়সা দিতে পারেনি, মাত্র 20 টাকা দিয়েছে
20 টাকা, এটা 20 টাকা, 200 টাকা।
20 টাকা।
যে ওটাই খেয়ে থাকবে।
একা দোকানে যাবো না, হ্যাঁ আমাকে।
ও এখনই দোকান যেতে চাচ্ছে, যাই হোক। তো মনটা খারাপ, ওইদিকে টাটা দিচ্ছে, বাচ্চা হলো, দিদিকেও ছাড়লো, আমাকেও ছাড়লো, বাবাকে ছাড়লো, সঙ্গে বড়।
আমরা এখন ট্রেন থেকে নামলাম, হলদিবাড়িতে ট্রেনে উঠছি, এখন এই দিকটা আছি। এখন আমাদের ট্রেন আছে 2:15, আর আমরা পৌঁছায় গেলাম এখন 1:30 বাজে। তো যাবো আর কি ব্যাঙ্গালোরে। আমি এর আগেও বলেছিলাম যে ব্যাঙ্গালোরে যাবো। আর প্রতিটা মুহূর্তে কোথায় যাচ্ছি, কী করবো, কোথায় কীভাবে ডাক্তার দেখাবো, সমস্ত কিছুই আমি আপনাদের সামনে শেয়ার করে ধরবো, এটাই আশা রাখছি। আর আমার হচ্ছে ভিডিও সিডিও করলে যাতে আমি একটু ভালো থাকতে পারি, আর কোথায় যাবো ট্রিটমেন্ট করতে সেই কথাগুলো যাতে আমি ভুলে থাকতে পারি, যার জন্য আমি এইসব কথা বলতেছি আর ভিডিও করছি। ওকে, একটু ওইদিকে দেখো, আমরা এই দিকটা আছি। তো এখন আমরা আমাদের প্ল্যাটফর্ম নাম্বার হচ্ছে 3। আমরা এখানে কত নম্বর প্ল্যাটফর্মে আছি?
এটা 13 নম্বর নাকি?
এটা আছে 13 নম্বরে। তাহলে কত দূর পেরিয়ে যেতে হবে?
13 নম্বর না, সরি সরি, এটা 5 নম্বর।
ও এটা 5 নাম্বার। তাহলে আমরা এখন যাব 3 নম্বর প্ল্যাটফর্মে, গিয়ে ওখানে দেখাবো। ঠিক আছে, বাই, এখন রাখছি।
তো আমরা ট্রেনে উঠে পড়েছি। এই যে জানালা দিয়ে আমি ট্রেনের থেকে বাইরের দৃশ্যটা দেখাচ্ছি, আর ভিডিওটা দেখার জন্য সকলকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ। ভিডিওটা সকলে দেখবেন। নমস্কার।